নমস্কার, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ দিনটা ছিল হোলির দিন, আর সকাল সকাল হোলির শুভেচ্ছা জানাতে দেখুন চলে এসেছে কত পরিমাণে হনুমান এসছে। এই বাড়িতে যখন প্রথম এসেছিলাম অনেকটা জায়গা দেখে আমি ভেবেছিলাম কি যে এখানে অনেক কিছু সবজি গাছ লাগাবো, কিন্তু এখন দেখছি তা কিছুতেই সম্ভব না এই এদের জন্য। এই যে আম গাছ দেখছেন, এটাতে ছোট ছোট এখন বোল হয়েছে, ছোট্ট ছোট্ট আম হয়েছে। পাশে কলা গাছ আছে, সেখানে কাঁচা কলা আছে, পেয়ারা, আর এমনকি টমেটো, ছোট ছোট টমেটো, সেগুলোও সব কুটে কুটে খেয়ে নিচ্ছে। এই যে একজন আমার রান্নাঘরে দেখছে যে এখান থেকে কিছু নেওয়া যায় নাকি, কিন্তু আমি তো জানলাটা বন্ধ করে রেখেছিলাম। আর সকাল সকাল এদের আগমনে আমি আর বাইরে বেরিয়ে এসে মানে বাইরেটা যে ঝাড় দেবো সেটাও পাচ্ছি না। তারপর হনুমানরা সব চলে গেলে আমি সমস্ত বাসি কাজ করে নিয়ে এবার আজকে হোলির দিন একটু ঠাকুরকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রঙও দিতে হবে, তাই রাধা গোবিন্দকে নতুন পোশাক পরিয়ে আজ রং দিয়ে প্রথম হোলির দিনটা শুরু করলাম। দেখুন তো কি সুন্দর লাগছে। এবার একটু এখানেও আবির দেবো, দিয়ে তারপর বাইরে তুলসী মন্দিরে, আরও বাইরে দুই জায়গায় আছে, সেই দুই জায়গায় দিয়ে তারপর একটু রং খেলবো। আজ ছুটির দিন আছে, ওর বাবা বাড়িতে আছে, আর ছেলে এখনো ঘুমাচ্ছে, তাই আমি এদিকে তো কাজ করছি, ওর বাবা সকালে একটু খাবার জোগাড় করছে। বাবা, বাইরে এত গরম যে এই সকালবেলাতেও রৌদ্রের তাপ কি, বাইরে এইটুকু দিতে গিয়েই পুরো ঘেমে স্নান করে গেছি। ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে, আর ওর বাবার আজ যে ইচ্ছা হয়েছে কলা পাতায় খাবো, তাই কলা পাতায় খাওয়া। এবার আমরা তিনজন মিলে একটু রং মাখবো। ছেলের জন্য তো আর এই রং দেয়া যাবে না, তার জন্য ওর জন্য নিয়েছো একটু রান্নাঘরের হলুদ আর আটা। এটা ওর প্রথম দোল উৎসব, আর এইরকম ওকে রং মাখতে দিচ্ছি, ওকে ধরতে দিচ্ছি, কি খুশি। ও তো বুঝতেই পারছে না যে কি হচ্ছে। ওকে যদি রোজ এরকম ছড়ানোর জন্য দিই, আটা মাখার জন্য দিই, তাহলে তো খুব খুশি। দাঁড়ান এবার কটা ওর ফটো তুলে নিই, আর তার জন্য যে কত ঢং করতে হবে আমার।
টুকি বকা, টুকি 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 বাবা, টুকি টুকি বাবা বাবা বাবা, এদিকে বকা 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 বুঝেছে? ইয়া দিকি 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 তুই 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 মাকি দিত, এতে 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 মাকি দিত। এনো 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 নাও, তোমার জন্য এটা এটা এটা, এনো এনো এনো। উড়ি বাবারি, আক্রমণ। টিকি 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 তুলতে পেরেছো? এই হয়ে তুলতে পারতে।
এই বাবাই বাবাই,
আরে আরে বাবা বাবা, দূরে রাখতে বলছি বাবা।
এই কালার কালার কালার, এই দেখো এই দেখো, ধাপ্পা,
তুমি রং মেখেছো, তুমি হলুদ রং মেখেছো আর আতা মেখেছো। এই নাও এই নাও, সাদা রং, সাদা বাবা সাদা, এটা এটা রং চলে। এই যে সাদা, এই যে সাদা, এই নাও। বাবা তো কি ভক, ভীষণ মজা পাচ্ছে। আরে
এই ধাপ্পা, বাবা
আক্রমণ এটার উপর শুধু।
বাবা তুমি বোকা,
তুমি নং খেলছো বাবা।
বোকা।
ছেলেকে নিয়ে প্রথম দোল উৎসব বেশ আনন্দের সঙ্গেই কাটলো। বিকালে আবার ওর বাবার অন্য জায়গায় একটা নিমন্ত্রণ ছিল, সেখানে গেল। বছরের এই একটা দিন রং খেলায় শুধু চেহারায় না, সারাটা বছরই রঙিন হয়ে উঠুক। পরিস্থিতি আমাদের হাতে নেই, কিন্তু সেই পরিস্থিতিটাকে ভালো করে নেওয়াটা আমাদের হাতে আছে। তাই বলি কি, পরিবারকে সময় দিন, দেখবেন ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।